এরকম একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় আলকামা নামে একজন ব্যক্তি ছিলেন। সে একজন ভালো একজন আলেমওয়ালা ব্যক্তি ছিলেন, নেককারওয়ালা ব্যক্তি ছিলেন, কিন্তু সে এত সে ইবাদত করত, এত সে দিনদার পরহেজগার ব্যক্তি ছিলেন, তারপরও আল্লাহ রব্বুল আলামিন তার একটা ব্যবহারের কারণে তাকে আল্লাহ রব্বুল আলামিন মরণের সময় তার কালমা নসিব করেননি। এমন সময় সাহাবায়ে কেরামেরা এসে, আশপাশের লোকজনেরা এসে তাকে আলকামাকে যখন কালমা পড়ায়, আলকামার জবান থেকে কোনো কালমা আসতেছে না, আলকামার মুখ থেকে অন্য অন্য কথা আসতেছে, অন্য অন্য কথা আসতেছে, কিন্তু আলকামার মুখ থেকে কালমা আসে না। এবার সংবাদ দেওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যখন সংবাদ দেওয়া হয়, সংবাদ দেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা শোনো, তোমরা দেখো তো এই আলকামার তার কোনো তার নিকটবর্তী তার কোনো লোকজন আছে কিনা, তার কোনো মা আছে কিনা, তার কোনো স্ত্রী আছে কিনা। আলকামা তার স্ত্রী ছিল, মা ছিল। সাহাবায়ে কেরামেরা সংবাদ দিলেন। সংবাদ দেওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে দিয়ে পাঠানো হলো, আলকামার মার কাছে পাঠানো হলো। আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, ও আলকামার মা, আপনার সন্তান কি ইবাদত করতো? হ্যাঁ, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এবং আলকামা আর কি কি ভালো কাজ করত? বললেন সে হজ করেছে, যাকাত দিয়েছে, দান সদকা করেছে, সব কিছু করেছে। কিন্তু সাহাবায়ে কেরামরা বলতেছে এমন কিছু ঘটনা আছে কিনা সেই ঘটনার কারণে আপনার ভিতরে কষ্ট হয়েছে, এরকম কি ঘটনা আছে? আলকামার মা চোখের পানি ফেলে দিয়ে, ঝরঝর করে পানি চোখের পানি ফেলে দিয়ে আলকামার মা সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, একটা কথা বারবার আমার অন্তরের মধ্যে ভেসে আসে, আমার কলিজায় আঘাত লাগে। যখন আলকামা বাইরে থেকে আসতো, আর বাইরে থেকে আসার পর আমার ওই সন্তান স্ত্রীর কথা শুনে সে স্ত্রীর কথা অনুযায়ী আমাকে বিভিন্ন ধরনের বাজে কথা এবং মন্তব্য করত, সে স্ত্রীর কথায় চলাফেরা করত, আমার কথা কোনো মূল্যায়ন দিত না। এই কথাটার উপর আমার সন্তানের এই কথার ব্যবহারের কারণে আমার মার কলিজা আঘাত লেগেছে। এই কথাটা যখন আমার অন্তরে ভাসে আমার সহ্য হয় না। আলকামার মা যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরামেরা এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা এইরকম দুঃখ বেদনা ঘটনা আমাদেরকে বললেন। বললেন তাহলে তোমরা বলো যে আলকামাকে ক্ষমা করে দিতে, মাফ করে দিতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। যদি আলকামার মা যদি সন্তানকে যদি মাফ করে দেয় তাহলে সে জান্নাত পাবে, নতুবা সে জান্নাত পাবে না, কালমা তার মুখে আসবে না। আলকামার মার কাছে সংবাদ পাঠানো হলো। আলকামার মাকে যখন বলা হলো, আলকামার মা বললেন, আমার সন্তানকে আমি মাফ করব না, ক্ষমা করব না। সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আলকামার মা তো আলকামাকে ক্ষমা করতেছে না। সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, যাও তোমরা লকড়ি নিয়ে আসো, খড়ি নিয়ে আসো। আলকামার জন্য যখন লকড়ি অথবা খড়ি নিয়ে আসা হলো, যেরকম মানুষ মৃত্যুবরণ করে হিন্দু সম্প্রদায়ের লোকেরা যেরকম ভাবে তাদেরকে পোড়ানো হয়, এইরকম ভাবে আলকামাকে লকড়ির মধ্যে শোয়ানো হলো। ওই লকড়ির মধ্যে শোয়াইয়া আলকামাকে ঢাকিয়ে দেওয়া হলো, ঢেকে ফেলা হলো। এবার আগুন লাগাবে। এই সংবাদটা আলকামার মার কাছে চলে গেলেন। যে আলকামার মা কাছে সংবাদ চলে গেলেন, সংবাদটা হলো তোমার সন্তানকে জীবিত অবস্থায় আগুনের মধ্যে পুড়িয়ে ফেলা হবে। সন্তানের মা কথাটা শোনার সঙ্গে সঙ্গে আলকামার মার ধৈর্য ধরতে পারলেন না, অপেক্ষা করলেন না, দৌড়ে দৌড়ে চলে আসলেন লাঠিতে ভর করে করে। আর বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ও নবীজি, আমার সন্তানকে নাকি আপনি পুড়ে তাকে ধ্বংস করে দিবেন, নিঃস্ব করে দিবেন, আর আমি মা এইটা কেমনে সহ্য করি? আল্লাহ রাসূল বললেন, আপনার কাছে সংবাদ পাঠানো হলো, সংবাদটা হলো যে আপনি যদি মাফ না করেন, ক্ষমা না করেন, তাহলে তো আপনার সন্তান মরণের পর তার জন্য জাহান্নাম হয়ে যাবে, তার জন্য জান্নাত হবে না। সেই জন্য ওই জাহান্নামের কিছু আযাব যদি তাকে দুনিয়াতে তাকে দেওয়া হয়, তাহলে তার জন্য মরণের পর কিছু কষ্ট কম হয়ে যাবে। এই জন্য তাকে আমরা পুরানোর জন্য ব্যবস্থা করেছি। আলকামার মা শোনার সঙ্গে চোখের পানি ঝরঝর করে ফেলেন। আলকামার মা সহ্য করতে পারলেন না। আলকামার মা বললেন, আমি আমার সন্তানকে কত কষ্ট করে গর্ভের মধ্যে ধারণ করেছিলাম, পৃথিবীর কোন মানুষ জানতো না, পৃথিবীর কোন মানুষ বুঝতো না আমার ব্যথা যন্ত্রণার কথা। আমার সন্তান, আমার সন্তানকে গর্ভ যখন রেখেছিলাম, আমার সন্তান কত আমাকে কষ্ট দিয়েছে, তারপর কোনো মানুষকে আমি বলতাম না। আমাকে কত আঘাত করেছে পেটের মধ্যে, কখনো আমি তাদেরকে কাউকে বলতাম না। আজকে আমার চোখের সামনে সেই সন্তানকে আপনি পোড়াইয়া নিঃস্ব করে দিবেন, ধ্বংস করে দিবেন। না না ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের যত কষ্ট বেদনা আমাকে দিয়েছে, সমস্ত কষ্ট বেদনাগুলো আমি এই মুহূর্তে মাফ করে দিলাম। আর যখন এভাবে বললেন, বলার সঙ্গে সঙ্গে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তার জবানের মধ্যে মধুর কালমা জারি হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।